পৃথিবীতে নানা ধরনের উদ্ভট উৎসবের খবর মাঝে মাঝেই আমাদের কানে আসে। এই যেমন ধরুন স্পেনের লা টোমাটিনা ও বুলরান, দক্ষিণ কোরিয়ার মাড festival ইত্যাদি উৎসবের কথা অনেকেই জানেন। তবে এছাড়াও আরও অনেক উৎসব রয়েছে যার কোনো খবর আমাদের রাখা হয় না। এমনই একটি উৎসব হলো জাপানের লিঙ্গ উৎসব। স্থানীয় ভাষায় একে বলে কানামারা মাতসুরি। প্রতি বছর বসন্তের সময় জাপানের কাওয়াসাকি প্রদেশে এই উৎসব অনুষ্ঠিত হয়। অতীতে স্থানীয় বারবনিতারা বসন্তের শেষে পুরুষাঙ্গের আকৃতির মূর্তি নিয়ে মিছিল করে কাওয়াসাকি কানামারা মন্দিরে প্রার্থনা করতে যেত, যাতে তারা সারা বছর ধরে যে কোনো ধরনের যৌন সংক্রমণ বা এই সংক্রান্ত রোগ ভোগের হাত থেকে বাঁচতে পারে। এছাড়া প্রজনন ক্ষমতা বৃদ্ধির জন্য এই উৎসব পালিত হতো। তবে এখনকার দিনে যৌন সচেতনতা, এইডস প্রতিরোধ, যৌন সংক্রমণ থেকে বাঁচার উপায় ও জন্ম নিয়ন্ত্রণের ধারণাকে ছড়িয়ে দিতে প্রতি বছর এপ্রিলের প্রথম রবিবারে জাপানে এই উৎসব সাড়ম্বরে পালিত হয়। তবে এই উৎসবের পেছনে এক পৌরাণিক গল্প রয়েছে। মনে করা হয় এই উৎসবের জন্ম নাকি এডো যুগে। সেই সময় একটি রাক্ষস এক মহিলার প্রেমে পড়ে, কিন্তু সেই মহিলা অন্য কারোর প্রেমে পড়ে, যা দেখে রাক্ষসটির রাগ হয়। এমন সময় রাক্ষস মহাশয় মহিলার যোনির মধ্যে লুকিয়ে থাকে। যখন ওই মহিলা অন্য কারোর সঙ্গে শারীরিক সঙ্গমে লিপ্ত হতো, তখন রাক্ষস মহাশয় সেই পুরুষাঙ্গে কামড় বসাতো। তাই মহিলাটি একটি ফন্দি আঁটে, ইস্পাতের তৈরি একটি পুরুষাঙ্গ নিজের যোনিতে প্রবেশ করায়। যেমন কর্ম তেমন ফল। কামড়াতে গিয়ে রাক্ষস মহাশয় দাঁত যায় ভেঙে, আর সেই রাক্ষস তখনই উধাও হয়ে যায়। এটি নিছক গল্পকথা হলেও এই উৎসবে মানুষের উৎসাহ থাকে দেখার মতো। এই উৎসবের বিশেষত্ব হল স্ত্রী পুরুষ নির্বিশেষে সকলে পুরুষাঙ্গের আকৃতির নানান খেলনা বা খাবার জিনিস নিয়ে মেতে ওঠেন। এই কানামারা মাতসুরি শোভাযাত্রায় মূলত তিনটি মিকোশি বা পুরুষাঙ্গ থাকে। প্রথমটি সোজা এবং চকচকে কালো ধাতু দিয়ে তৈরি, দ্বিতীয়টি পুরনো কাঠের তৈরি, তৃতীয়টি বহন করে জোসো গোষ্ঠীর মানুষেরা। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লেগে থাকলে একটা লাইক করে শেয়ার করে দিও। আর এমন গল্প আরও শুনতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।